সুপ্রিয় দর্শক মন্ডলী, বিশ্ব দুই ভাগে বিভক্ত, যুদ্ধে লিপ্ত হয়ে পড়েছে। একদিকে রাশিয়া, চীন, ইরান, উত্তর কোরিয়া, কাতার, লেবানন, অন্যদিকে যুক্তরাষ্ট্র, ইসরায়েল, ইউক্রেন, যুক্তরাজ্য, ফ্রান্স। তৃতীয় বিশ্বযুদ্ধের ঘোরদৌড়, ইরানকে সহযোগিতা করার ঘোষণা দিয়েছে রাশিয়া, চীন, কাতার, উত্তর কোরিয়া। ইরান ইসরায়েলকে দাঁত ভাঙা জবাব দিতে বদ্ধপরিকর। এই অবস্থায় ইরান ইসরায়েল যুদ্ধ হলে সাথে রয়েছে আমেরিকা। আমেরিকার সাথে ইরানকে যুদ্ধে পেরে উঠতে পারে কিনা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন আপনার গুরুত্বপূর্ণ মূল্যবান মতামত। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন জানাবো বিস্তারিত। ইরান ছাড়তে জরুরি সতর্ক বার্তা দিল ফ্রান্স, কানাডা। ট্রাম্পের হুমকির মুখে গ্রিনল্যান্ড অতিরিক্ত সেনা পাঠিয়েছে ডেনমার্ক। আরো থাকছে গাজায় তুরস্ক কাতারের সেনাদের কোনো স্থান নেই, নেতানিয়াহুর ঘোষণা। যুক্তরাষ্ট্র মনে করে আন্তর্জাতিক আইনের চেয়ে আরো শক্তিশালী বড় জাতিসংঘ। ইরানের সন্ত্রাসী হামলা, লেবানন ইসরায়েলি পেজার হামলার মধ্যে মিল রয়েছে জানালো কালিবাফ। মুখোমুখি অবস্থানে রয়েছে যুক্তরাষ্ট্র এবং ইউরোপ। উস্কানি দিলে পরমাণু হামলা চালাবে উত্তর কোরিয়া। এবং সর্বশেষে জানিয়ে দিব ইরান ইসরায়েল সংঘাত, এবার মার্কিন ঘাঁটিতে ইরানের ভয়াবহ হামলা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন, কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। ইরান ইসরায়েল যুদ্ধের আপডেট বাংলা সংবাদ হাতে পেতে চ্যানেল সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ। মার্কিনদের ইরান ছাড়তে জরুরি সতর্ক বার্তা দিল ফ্রান্স ও কানাডা। ইরানে অবস্থানরত নিজেদের নাগরিকদের অবিলম্বে দেশটি ছাড়তে নির্দেশ দিয়েছেন ফ্রান্স ও দেশ দুটির সরকার। জানায়, ইরানের রাজনৈতিক নিরাপত্তা পরিস্থিতি দ্রুত অবনতির দিকে যাচ্ছে এবং সেখানে থাকা ঝুঁকিপূর্ণ হয়ে উঠেছে। কানাডা সরকার এক বিবৃতিতে জানিয়েছে, ইরান চলমান বিক্ষোভ, আঞ্চলিক উত্তেজনা, যে কোনো সময় গ্রেপ্তারের ঝুঁকি থাকা সেখানে ভ্রমণ অবস্থান নিরাপদ নয়। তারা তাদের নাগরিক দ্রুত নিরাপদে ইরান ত্যাগ করার পরামর্শ দিয়েছেন। একই সঙ্গে স্বীকার করেছে যে ইরানে তাদের কনসুলেটের সহায়তা দেওয়া খুবই সীমিত। ফ্রান্সের পররাষ্ট্র মন্ত্রণালয় তাদের নাগরিকদের সতর্ক করে জানিয়েছে যে ইরানে চলমান অভ্যন্তরীণ বিক্ষোভ এবং যুক্তরাষ্ট্র ইসরায়েলকে কেন্দ্র করে আঞ্চলিক উত্তেজনার কারণে নিরাপত্তা পরিস্থিতি অস্থির হয়ে উঠেছে। ফলে বিদেশিদের জন্য ঝুঁকি বাড়ছে। ফরাসি নাগরিকদের অপ্রয়োজনীয় ভ্রমণ এড়িয়ে চলা, বিক্ষোভ জন্য সমাবেশ থেকে দূরে থাকে এবং তেহরান ফরাসি দূতাবাসের নির্দেশনা মেনে চলার জন্য আহ্বান করা হয়েছে। এদিকে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সামাজিক মাধ্যম ইরানের জনগণকে বিক্ষোভে চালিয়ে যাওয়ার আহ্বান জানিয়েছে এবং উল্লেখ করেছেন সহায়তা আসছে। ইরান বারবার অভিযোগ করেছে তাদের দেশের অস্থিরতার পেছনে যুক্তরাষ্ট্র ইসরায়েল জড়িত রয়েছেন। ইরানের দাবি, শুরুতে বিক্ষোভ ছিল শান্তিপূর্ণ, পরে সশস্ত্র গোষ্ঠী সেখানে সহিংসতা ছড়িয়েছে। এর পরিস্থিতিতে ইরানের বিদেশি নাগরিকদের নিরাপত্তা নিয়ে বিশেষ সতর্কতা প্রয়োজন।
ট্রাম্পের হুমকির মুখে গ্রিনল্যান্ড অতিরিক্ত সেনা পাঠিয়েছে ডেনমার্ক। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের গ্রিনল্যান্ড দখলে হুমকির মুখে সেখানে অতিরিক্ত সেনা পাঠিয়েছে ডেনমার্ক। ডেনমার্কের স্বায়ত্তশাসিত বিশাল এই অঞ্চলটি দখলে অনড় ডোনাল্ড ট্রাম্প। তার এই অবস্থানকে কেন্দ্র করে ইউরোপ যুক্তরাষ্ট্রের মধ্যে চরম উত্তেজনা বিরাজ করছে। এদিকে ডেনমার্কের রাষ্ট্রীয় সম্প্রচার মাধ্যম ডিআর অন্যান্য সংবাদ মাধ্যম জানিয়েছে, গতকাল সোমবার সন্ধ্যায় ডেনমার্কের সেনাপ্রধান পিটার রয়টার্সের নেতৃত্বে একদল সেনা গ্রিনল্যান্ডের পশ্চিমাঞ্চল কাঙ্গাল লোচুলাকে পৌঁছিয়েছেন। সংবাদ মাধ্যম টিপি জানিয়েছে, নতুন করে সেখানে আটান্ন জন সেনা পাঠানো হয়েছে। তার আগে সেখান থেকেই অবস্থানরত ষাট জন ড্যানিশ সেনার সঙ্গে যোগ দিয়ে দিবেন। তারা বর্তমানে অপারেশন আর্কটিক এনডিউরেন্স নামক একটি বহুজাতিক সামরিক মহড়ায় অংশ নিচ্ছেন। গাজায় তুরস্ক কাতারের সেনাদের কোনো স্থান নেই নেতানিয়াহু। যুদ্ধ পরবর্তী গাজায় আন্তর্জাতিক বাহিনীকে তুরস্ক কাতারের সেনাদের কোনো স্থান দেওয়া হবে না বলে মন্তব্য করেছেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। গত বছর ফিলিস্তিন সশস্ত্র বাহিনী হামাস দখলদার ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি এই চুক্তির দ্বিতীয় ধাপ শুরু প্রচলিত চলছে। এর অংশ হিসেবে গাজায় একটি আন্তর্জাতিক স্থিতিশীলকরণ বাহিনী মোতায়েন হবে, সেখানে বিভিন্ন দেশের সেনারা থাকবে। সোমবার ইসরায়েলি সংসদ নেসেট নেতানিয়াহু বলেন, গাজা উপত্যকায় আমরা ট্রাম্প পরিকল্পনা দ্বিতীয় ধাপে রয়েছে। দ্বিতীয় ধাপের একটি খুব সহজ মানে রয়েছে, হামাসকে নিরস্ত্র করা হবে এবং গাজাকে নিরস্ত্র করা হবে। আন্তর্জাতিক স্থিতিশীলতার কারণ বাহিনীতে কাতার তুরস্কের সেনাদের থাকতে হবে না উল্লেখ করে নেতানিয়াহু বলেছেন, গাজায় তুরস্ক অথবা কাতারের যে কোনো সেনার স্থান হবে না। যুক্তরাষ্ট্র মনে করে আন্তর্জাতিক আইনের চেয়ে তার শক্তি বড়, জাতিসংঘ মহাসচিব। আন্তর্জাতিক আইন বা জাতিসংঘের নীতিমালা তোয়াক্কা না করে যুক্তরাষ্ট্র বিচারের ঊর্ধ্বে উঠে কাজ করছে বলে মন্তব্য করেছেন জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস। তিনি বলেন, ওয়াশিংটন এখন মনে করে বৈশ্বিক সমস্যার বহুপাক্ষিক সমাধানের চেয়ে তাদের নিজস্ব ক্ষমতা প্রভাবই বেশি গুরুত্বপূর্ণ। সম্প্রতি BBC রেডিও ফোর এর টুডে অনুষ্ঠানে এমন মন্তব্য করেন তিনি। জাতিসংঘ মহাসচিব বলেছেন, যুক্তরাষ্ট্রের বর্তমান নীতির পর্যালোচনা এটি স্পষ্ট যে তারা বহুপাক্ষিক ব্যবস্থাকে অপ্রাসঙ্গিক মনে করেছে। অনেক ক্ষেত্রে আন্তর্জাতিক আইনকে কেবল তাদের নিজস্ব প্রভাব বিস্তারের মাধ্যমে হিসেবে ব্যবহার করছে। গুতেরেস এমন এক সময় এই মন্তব্য করলেন যার কিছুদিন আগে ভেনেজুয়েলায় মার্কিন হস্তক্ষেপ দেশটির প্রেসিডেন্টকে তুলে নেওয়া হওয়ার ঘটনা ঘটে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গ্রিনল্যান্ড দখলের বিতর্কিত হুমকির বিষয়টি এখনো আলোচনায়। ডোনাল্ড ট্রাম্প শুরু থেকেই জাতিসংঘ করা সমালোচক। গত বছর সেপ্টেম্বর সাধারণ পরিষদে অধিবেশন তিনি জাতিসংঘের কার্যকারিতা নিয়ে প্রশ্ন তোলেন এবং দাবি করেন তিনি একাই ষাটটি দীর্ঘস্থায়ী যুদ্ধের অবসান ঘটিয়েছেন, তাতে জাতিসংঘ যে কোনো ভূমিকা নেই। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সরাসরি বলেন, আমি বুঝতে পেরেছি জাতিসংঘ আমাদের যুক্তরাষ্ট্রের জন্য নয়।
ইরানের সন্ত্রাসী হামলা ও লেবানন ইসরায়েলের পেজার হামলার মধ্যে মিল রয়েছে কলিবাফ। ইরানের সংসদের স্পিকার মোহাম্মদ বাকের কলিবাফ বলেছেন, ইরানের বিরুদ্ধে সম্প্রতি যে সন্ত্রাসী হামলা চালানো হয়েছে তা দুই হাজার চব্বিশ সালে সেপ্টেম্বরে লেবানন ইসরায়েল চালানো পেজার হামলার সঙ্গে অনেকটাই মিল রয়েছে। তিনি এই ঘটনাকে দায়েশ ধাঁচের সন্ত্রাসী যুদ্ধ হিসেবে বর্ণনা করেছেন। দুই হাজার চব্বিশ সালের সতেরোই সেপ্টেম্বর পেজার হামলা লেবানন ইসলাম প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহর সদস্যদের অন্তত বারো জন শহীদ, প্রায় তিনশো জন আহত হন, যাদের অধিকাংশই সাধারণ। ইহুদিবাদী ইসরায়েল আনুষ্ঠানিকভাবে এই হামলা দায় স্বীকার করেছেন। সে সময় টাইম ম্যাগাজিনকে দেওয়া এক সাক্ষাৎকারে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছিলেন, ইসরায়েল যে পেজার অন্যান্য যোগাযোগ যন্ত্রের মাধ্যমে হামলা চালিয়েছে সে বিষয়ে আগে থেকেই জানানো হয়েছিল এবং এসব হামলা তার তত্ত্বাবধানে সংগঠিত হয়। এদিকে ইরানের স্পিকার কলিবাফ স্মরণ করে দিয়েছেন, প্রথমে বৈরুতের দক্ষিণ উপশহরগুলোতে পেজার বিস্ফোরণের ঘটনা ঘটে এবং এর পরদিন ওয়াকি টকি বিস্ফোরণ হয়, যার ফলে আরো শত শত মানুষ হতাহত হয়। এই হামলা ছিল সম্পূর্ণ নির্বিচার, সাধারণ মানুষের জীবনকে ভয়াবহ ঝুঁকির মুখে ফেলেছে। মুখোমুখি অবস্থানে যুক্তরাষ্ট্র এবং ইউরোপ। দৃশ্যত মুখোমুখি অবস্থানে এসে যুক্তরাষ্ট্র এবং ইউরোপ গ্রিনল্যান্ডকে কেন্দ্র করে উত্তেজনা পারদ ক্রমশ বৃদ্ধি পাচ্ছে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট যেমন গ্রিনল্যান্ড দখল করে নেওয়ার অঙ্গীকার করেছেন, তেমন গ্রিনল্যান্ডকে রক্ষায় ইউরোপিয়ান নেতারাও পাল্টা পদক্ষেপ নেওয়ার পরিকল্পনা করেছেন। প্রেসিডেন্ট ট্রাম্প ঘোষণা দিয়েছেন, গ্রিনল্যান্ড দখলের দাবি বিরোধিতা করলে ইউরোপীয় দেশগুলোর উপর শুল্ক আরোপে যেমন হুমকি দিয়েছেন তিনি তার শতভাগ বাস্তবায়ন করবেন। পক্ষান্তরে ইউরোপীয় মিত্ররা গ্রিনল্যান্ডের সার্বভৌমত্ব পক্ষে ঐক্যবদ্ধ অবস্থান নিয়েছেন। ডেনমার্কের পররাষ্ট্রমন্ত্রী জোর দিয়ে বলেছেন, মার্কিন প্রেসিডেন্ট হুমকি দিয়ে আধা স্বায়ত্তশাসিত এই ড্যানিশ ভূখণ্ডের মালিকানা নিতে পারেন না। ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী ইভেন কোপার পুনরায় জানিয়েছেন, গ্রিনল্যান্ডের ভবিষ্যৎ নির্ধারণের অধিকার কেবল গ্রিনল্যান্ডের জনগণ। ডেনমার্কের খবর দিয়েছে অনলাইন bbc. শুল্কের হুমকি সত্যি কার্যকর করবেন কিনা তা জানাতে চাইলে ট্রাম্প এনবিসি কে বলেছেন, আমি করব একশো শতাংশ। তিনি আরো বলেন, ইউরোপের উচিত রাশিয়া ইউক্রেন যুদ্ধের দিকে মনোযোগ দেওয়া। সত্যি বলতে দেখুন তারা এতে কি অর্জন করেছেন। ইউরোপের মনোযোগ সেখানেই থাকা উচিত, গ্রিনল্যান্ডের নয়। উস্কানি দিলে পরমাণু হামলা চালাবে উত্তর কোরিয়া। শত্রুদের আবারও সতর্ক করলেন উত্তর কোরিয়ার নেতা সর্বোচ্চ নেতা কিম জং উন। শত্রুরা যদি উস্কানি দেয় তবে পিয়ংইয়ং পারমাণবিক হামলা চালাতে দ্বিধা করবে না বলে হুঁশিয়ার দিয়েছেন তিনি। উত্তর কোরিয়া রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম কেসিএন একে প্রতিবেদনে বৃহস্পতিবার এ তথ্য জানানো হয়। গত সপ্তাহে ওয়াশিংটন বৈঠক করেছে দক্ষিণ কোরিয়া যুক্তরাষ্ট্রের শীর্ষ কর্মকর্তা। সেখানে তার উত্তর কোরিয়ার সঙ্গে সংঘর্ষের ক্ষেত্রে পারমাণবিক প্রতিরোধ নিয়ে আলোচনা করেছেন। এমনকি সিউল এবং এর মিত্র দেশগুলো কোনো পূর্ব শর্ত ছাড়াই উত্তর কোরিয়াকে সংলাপের জন্য আহ্বান জানিয়েছেন। যুক্তরাষ্ট্র দক্ষিণ কোরিয়া একত্র উত্তর কোরিয়াকে হুমকি দিয়েছে যে পারমাণবিক অস্ত্র তৈরি করলে কিমের দেশ পুরোপুরি ধ্বংস করে দেওয়া হবে। এর পরিপ্রেক্ষিতেই সোমবার উত্তর কোরিয়া পরপর দুটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র পরীক্ষা চালিয়েছে বলে মনে করা হচ্ছে। এবার মার্কিন ঘাঁটিতে ইরানের হামলা। ইরান ইসরায়েল সংঘাতকে কেন্দ্র করে এবার মার্কিন ঘাঁটিতে ইরানে হামলা। কাতারে হামলার সময় সক্রিয় হয়ে ওঠা ইরাকে মার্কিন ঘাঁটির আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাগুলো। মার্কিন ঘাঁটিতে হামলার পর আকাশ সীমা বন্ধ করা হয় কুয়েত, বাহরাইন, সংযুক্ত আরব আমিরাতে। কাতারে মার্কিন ঘাঁটিতে হামলার ঘটনায় সৌদি আরব, ইরাক, আরব আমিরাত, ফ্রান্সের নিন্দা উদ্বেগ প্রকাশ পেয়েছে। কাতারের সংযোগ যুক্তরাষ্ট্রের আল উদিদ বিমান ঘাঁটি হামলা চালিয়েছে ইরান। ইরান তিনটি পরমাণু স্থাপনায় মার্কিন হামলার পর দুদিন না পেরোতেই এই হামলা চালায় তেহরান। ইরান ইসরায়েল চলমান সংঘাতের মধ্যে মার্কিন ঘাঁটিতে হামলায় মধ্যপ্রাচ্য সংকট আরো জটিল হল। সোমবার রাতে কাতারে মার্কিন ঘাঁটিতে হামলার কথা জানায় ইরানের ইসলাম বিপ্লবী গার্ড বাহিনী আর জিসির। ইরানের আঞ্চলিক অখণ্ডতা, সার্বভৌমত্ব, জাতীয় নিরাপত্তার উপর হামলা জবাব দিতে কোনো পরিস্থিতিতেই ছাড় দেওয়া হবে না।